আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। কে আবার কি করলো? একটু আগে দেখলাম তো সবই ঠিক ছিল, একটু আগে দেখলাম তো আবার সবই ঠিক ছিল। আর নমিতা দিদি আবার দেওয়ার কি দরকার ছিল, সবই তো ঠিক ছিল। নমিতা দিদি সবই তো ঠিক ছিল, আবার গিয়ে দেওয়ার দরকার। নমিতা দিদিকে সবাই একটু অভিনন্দন জানাও। নমিতা দিদি, পূর্ণিমা নেই। নমিতা দিদি আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছে, নমিতা দিদি সবার পাশে আছে। আচ্ছা, নমিতা দিদিকে সবাই একটু বন্ধু করে, যাদের বন্ধু নেই একটু বন্ধু করে নাও। আর নমিতা দিদি যেটা আমাকে উপহার দিয়েছে এটা সবাই একটু লাইক করে দাও প্লিজ, একটু খুঁজে বের করে লাইক করো, সবাই একটু লাইক করে দাও প্লিজ। নমিতা দি যে গিফটটা আমাকে দিয়েছে এটা সবাই লাইক করে দাও। ও তুমি লন্ডনে থাকো? হ্যাঁ দাদা ভাই, পড়েছে ঠান্ডা। ও তুমি কলকাতায় থাকো না? ও মা গো, ওই ভালো। তুমি লন্ডন থেকে সেখানে যেখানে থাকা ভালো, যেখানে থাকবো সেখানেই ভালো। পৃথিবীর সব জায়গায় এক। এই তাহলে কি করবি তাহলে তুই বলতো? হ্যাঁ, সকালবেলা কি খেয়েছিস? এই আমার জন্য কিছু নেই? আমার জন্য আমার খাবার কিছু নেই? হ্যাঁ? অনেক অনেক।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna. আচ্ছা, অ্যাড হচ্ছে। আচ্ছা, সবাই আছে, সবাই।